এক ছিল ছোট্ট এক পাখি, তার স্বপ্ন ছিল বিশাল। সে চেয়েছিল আকাশের সবচেয়ে উঁচু মেঘ ছুঁতে। প্রতিদিন সে তার মায়ের সঙ্গে বাসা থেকে উড়ার অনুশীলন করত। প্রথমে সে পড়ে যেত, ভয় পেত, কিন্তু আবার সাহস করে ডানা ঝাপটাতো। একদিন রোদ উঠেছিল ঝলমলে, আকাশ ছিল একেবারে নীল। পাখিটি সাহস করে বাসা ছেড়ে উড়ে গেল। ধীরে ধীরে সে উঁচুতে উঠতে লাগলো। প্রথমে গাছের ডাল পেরোলো, তারপর পাখিটি সবুজ শ্যামল গ্রামটি পের হতে লাগলো। পাখিটি উড়তে উড়তে অবশেষে দেখতে পেল সাদা তুলোর মতো মেঘ। পাখিটি খুশিতে ডানা ঝাপটাতে লাগলো। সে বুঝল, সাহস করলেই সব স্বপ্ন পূরণ করা সম্ভব। সেই দিন থেকেই পাখিটি আকাশে উড়তে আর ভয় পায় না।